আর গ্রামের একটা বৈশিষ্ট্য কি, এই গ্রামটা কিন্তু আমাদের পুরো ভারতবর্ষের 36টা টোটাল গ্রামের ভিতরে সবথেকে শ্রেষ্ঠ গ্রামে পরিণত হয়েছে কিন্তু কিরীটেশ্বরী গ্রামটা। তো দেবী সতীর মাথার মুকুট কিন্তু এই কিরীটেশ্বরে পড়েছিল। বন্ধুরা welcome to my channel Yadab vlogs. চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকে আছি আমি মুর্শিদাবাদের এমন একটা গ্রামে, সেই গ্রামটা কিন্তু বলা যায় যে ভারতবর্ষের সবথেকে শ্রেষ্ঠ গ্রামের স্বীকৃতি পেয়েছে। হ্যাঁ, আজকে আছি আমি kiriteswari গ্রামে। তো kiriteswari গ্রামটা কিন্তু অনেকটা সুন্দর, যেখানে কিন্তু একেবারে পরিবেশ থেকে শুরু করে প্রত্যেকটা জায়গা কিন্তু অত্যন্ত সুন্দর। আর এই গ্রামটাই কিন্তু পুরো ইন্ডিয়ার ভিতরে সবথেকে শ্রেষ্ঠ গ্রামের তকমা পেয়েছে। এখানে কিন্তু বিভিন্ন ধরনের কালচার কিন্তু আছে। প্রথমত বলি, এখানকার হিন্দু মুসলিমরা কিন্তু খুব সুন্দরভাবে একত্রে বসবাস করে, যেখানে কিন্তু বিভিন্ন ধর্মের মানুষও কিন্তু এখানে থাকে। আরও একটা বিষয় হচ্ছে, এখানে কিন্তু সেই আগেরকার যে বড় বড় মাটির বাড়ি সেগুলো কিন্তু খুবই আছে, এখানে প্রচুর পরিমাণে কিন্তু আছে। আর সেগুলো কিন্তু দোতলা, আর এইগুলো কিন্তু দেখতে কিন্তু অনেকটা সুন্দর। তো তোমরা দূরে একটা বাড়ি দেখতে পাচ্ছ, ওইটা কিন্তু পুরো মাটির বাড়ি, মানে দোতলা সিস্টেম। প্লাস এখানেও কিন্তু আরেকটা বাড়ি দেখছি, সেটা হচ্ছে পুরো মাটির বাড়ি, পুরো কিন্তু দোতলা। তো এখানে কিন্তু এমন ধরনের বাড়িঘর তোমরা অনেক দেখতে পারবে, যেটা হচ্ছে কিরীটেশ্বরীতে আছে আর কি। তো দেখো বাড়িঘরদোর কিন্তু খুবই এক একটা ধাপে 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 কিন্তু তৈরি করেছে। আর উপরে কিন্তু পুরোটাই টিন দিয়ে পুরো একেবারে দোতলার সমান কিন্তু করেছে। আর এইটা হচ্ছে মেইন রোড, আর এই সাইডটা হচ্ছে স্বাস্থ্যকেন্দ্র, যেটা গ্রামের যে হসপিটাল বলা যায় সে প্রাথমিক হসপিটাল কিন্তু এটা। আর এর ভিতর দিয়ে কিন্তু রাস্তাটা চলে গেছে অনেকটা দূরে। তো চলো আমরা বাড়ির সামনে দিয়ে যাই, যে কি কি আছে সেগুলো তোমাদের দেখাই। তো বন্ধুরা, এখানকার প্রায় প্রত্যেকটা বাড়ি কিন্তু আগে মাটির বাড়ি ছিল, যেটা বর্তমানে কিন্তু অনেকটাই কমে গেছে এবং যে মাটির বাড়িগুলো সম্পূর্ণভাবে এখন ভেঙে ফেলা হয়েছে এবং সেখান থেকে কিন্তু ইটের যে বাড়িগুলো সেগুলো কিন্তু তৈরি করা হয়েছে। এই যে বাড়িগুলোর যে আকৃতি, যে গঠনশৈলীটা, এটা কিন্তু প্রত্যেকটাই কিন্তু একটু অন্যরকম। এখানে কিন্তু বড় বড় জানালা রাখা হয়েছে, আর এই যে ঘুঁটে টাইপের এগুলো কিন্তু এখানে দিয়েছে। তো ভীষণ বড় বড় বাড়ি কিন্তু, আর এই বাড়িগুলো কিন্তু তৈরি করতে কিন্তু অনেকটা সময় লেগেছে। ভিতরেও কিন্তু অনেক সুন্দর স্ট্রাকচার ধরনের করা। তো আগেরকার সময়ে মানুষ কিন্তু এইভাবেই বসবাস করতো এবং বাড়ি ঘরদোর কিন্তু এইভাবেই তারা তৈরি করতো। তো দেখো এখান থেকে পুরো বাড়ির গঠনশৈলীটা পুরোটাই কিন্তু আলাদাভাবে কিন্তু করা হয়েছে।
তো বন্ধুরা, kiriteswari গ্রামে আসলে কিন্তু তোমরা বিভিন্ন ধরনের বাড়িঘর থেকে শুরু করে এখানকার মানুষ কিভাবে বসবাস করে বা একেবারে দৈনন্দিন জীবন তারা কেমনভাবে কাটায় সেই সব কিন্তু সহজভাবেই কিন্তু দেখতে পারবে। আর গ্রামের একটা বৈশিষ্ট্য কি, এই গ্রামটা কিন্তু আমাদের পুরো ভারতবর্ষের 36টা টোটাল গ্রামের ভিতরে সবথেকে শ্রেষ্ঠ গ্রামে পরিণত হয়েছে কিন্তু এই kiriteswari গ্রামটা। আর এই গ্রামটা এতটা মানে ফেমাস হওয়ার পেছনে কিন্তু এখানকার সাধারণ মানুষ থেকে শুরু করে এখানকার যারা দায়িত্ব পালন করেন সব মানুষই কিন্তু জড়িত। আর এটার জন্য হয়তোবা এই জায়গাটা এত ফেমাস হয়েছে। ঘর মানে যে বাড়িঘর ধরে এখানে আছে, এই বাড়িঘর কিন্তু প্রথম থেকে এমনই ছিল, মানে এখানে যত বাড়ি টাড়ি ছিল সব এমনভাবে ছিল,
হুম। হ্যাঁ, সব কাঁচা ছিল, এখন সব পাকা হয়েছে অনেক।
পাকা হয়েছে।
হ্যাঁ।
মানে আপনারা ছোট থেকেই দেখছেন এরকম ঘর।
হ্যাঁ।
মানে একটা জিনিস কি, এখানে কিন্তু মাটির ঘর ছিল, মাটির ঘর দেখেছি, সেটা বিশেষ করে একতলা থাকে, কিন্তু এই মাটির ঘরগুলো সব দোতলা টাইপের,
হুম। এটা তেতলা আছে, তিনতলা আছে।
তিনতলা আছে, এখনো বসবাস করে এটাই।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, এই বৃষ্টি টিষ্টি বা ঝড় টর হলে কোনো সমস্যা হয় না?
না, ওই যে ভালোভাবে মোটা লোহা দিয়ে টানা দিয়ে মারা আছে।
টানা দিয়ে। আর এইগুলো মানে কিভাবে গাঁথা, এগুলো কি এমনি লোকাল যে এঁটেল মাটি আছে সেইগুলো দিয়েই নাকি?
ও এঁটেল দোআঁশ সব রকম মাটি আছে। ও মাটি ভালো করে শানতে হয়েছে, ওই চার আঙুল এই আধাত মতো করে প্রত্যেক ওই 4 দিন 5 দিন অন্তর অন্তর আধা হাত আধা হাত করে।
হুম হুম। মানে যখন শক্ত হয়ে যাবে তখন ইয়ে করবে।
হ্যাঁ, তখন আবার। হ্যাঁ।
তাহলে এই ঘরগুলো করতে তো অনেক মানুষেরই প্রয়োজন হতো, তাই না?
হ্যাঁ, অনেক দিন লেগেছে, 6 মাস টাইম লেগেছে একটা ঘর করতে।
কেউ হচ্ছে কাদা টাদা মাখতো, কেউ দিত। একটা ঘর করতে 6 মাস টাইম লেগেছে।
হ্যাঁ।
আচ্ছা, এই গ্রামটা, আপনাদের এই গ্রামটা কিন্তু আদর্শ গ্রাম বলা হয়, আমাদের ভারতবর্ষের সব থেকে সুন্দর গ্রাম তকমা দেওয়া হয়েছে আপনাদের এই kiriteswari.
হুম। kiriteswari.
আচ্ছা, এখানে তো হিন্দু মুসলমান সব একসাথে বসবাস করে, কোনো রকম ঝামেলা হয় না?
হ্যাঁ। না, আমাদের মুসলমানদের সঙ্গে কোনো ঝামেলা হয় না। না।
কোনো ঝামেলা নেই। আচ্ছা, এখান থেকে যদি আপনাদের মানে সব দিক থেকে কি সুবিধা আছে, যে হসপিটাল বা অন্যান্য জায়গা যেতে হলে
হ্যাঁ, আমাদের যেদিকে যাবে সেদিকে সব সুবিধা আছে।
সব সুবিধা আছে?
হ্যাঁ।
মানে ঝঞ্ঝাট মারামারি এর ভিতরে কোনো কিছুই হয় না।
হুম, না, কোনো কিছু না।
তা মানে এখান থেকে আপনাদের যদি ইমার্জেন্সি কোনো কেস হয়, সেটার জন্য আপনার কোন দিকটাতে বেশি যান, মানে হসপিটালে?
এই হসপিটালে এদিকে বহরমপুর মেডিকেল আছে, এদিকে আপনার লালবাগ আছে, লালবাগ আছে।
হুম হুম, লালবাগ।
আর এমনি খুব যদি খুব এমার্জেন্সি হয় তো প্রথমে হয়তো পলসন্ডাতে যাবে।
আচ্ছা, আপনাদের এখানে তো একটা স্বাস্থ্য কেন্দ্র দেখলাম, এইটাই কি মানে বাচ্চাদের তো এটা মনে হয় সম্ভবত, বাচ্চা সবার জন্য।
হ্যাঁ, এখানে আছে। ও সবাই, সবই লোকই থাকে।
এখানে কি ঠিক মতো দেখাশোনা করে, মানে গেলে ট্রিটমেন্ট করে ঠিক মতো?
হুম। হুম।
আচ্ছা, মানে ঠিক টাইম মতো সবাই আসে।
এখনও ঠিক টাইম মতো আসে না, মানে এখন নতুন ডাক্তার দিয়েছে কেবল।
ও আচ্ছা আচ্ছা
অনেকদিন আগে সব বলে এমনি সন্তানও হতো, বাচ্চা হতো এই হসপিটালে অনেক দিন আগে, মোটামুটি বছর 40-50 আগে আগে হতো।
আচ্ছা। আগে। আচ্ছা আচ্ছা, আপনাদের ওই যে এই জায়গাটায় একটা kiriteswari যে মন্দিরটা আছে, শুনেছি নাকি হিন্দু মুসলমান বা অন্যান্য ধর্মের মানুষ সবাই আসে এখানে পুজো দিতে।
হ্যাঁ, আসে। মেলা যখন হয়, পৌষ মাসে মেলা হয়, তখন সব রকম লোকই আসে মেলাতে।
হুম, এখানে আসে, মানে বলতে গেলে একেবারে খুব সুন্দরভাবেই এখানে আছে।
হুম হুম।
আচ্ছা, আপনাদের করছেন।
করে না।
আচ্ছা, আপনাদের এই গ্রামটা হচ্ছে মানে আগের বছরই হচ্ছে সব থেকে বেশি সুন্দর গ্রামের ইয়ে পেয়েছে। আপনারা কি এটা জানেন যে আপনাদের গ্রামটা ভারতবর্ষের মধ্যে সব থেকে সুন্দর গ্রামের তকমা পেয়েছে?
হুম হুম। হ্যাঁ হ্যাঁ,
তো কেমন লাগে আপনাদের এটা জেনে?
আমাদেরকেও ভালোই লাগে।
ভালো লাগে।
হ্যাঁ, বহু দূর থেকে আসে, পৌষ মাসের দিকে বহু দূর থেকে আসে।
আচ্ছা, মানুষজন আসে দূরের থেকে দেখতে আপনাদের আসে।
হুম
আর আপনাদের যে এই যে বাড়ির যে এই বাড়ি মনে হয় ভারতবর্ষের এরকম বাড়ি আর কোথাও নেই বা দেখতে পাওয়া যায় না, যে মাটির বাড়ি, এগুলো তো আস্তে আস্তে বিলুপ্তই হয়ে যাচ্ছে বলতে গেলে।
হুম হুম।
তো এটার জন্য আপনারা মানে কি বলতে চান যে এটা মানে একেবারেই ধ্বংস হয়ে যাবে না এইভাবে একটা দুটো করে থাকবে দেখার জন্য, নাকি
ও আর না থাকার মতোই এখন আস্তে আস্তে ও আর 10 বছর 20 বছর পরে ধরেন আর থাকবে না,
না থাকার মতো দেখা মানে এই প্রজন্মর পরের প্রজন্ম থেকে আর পাওয়া যাবে না।
আর থাকবে না। মানে আর লেবারে ওই মাটির ঘরের আর কাজ পাচ্ছে না। একটা ঘরের পেছনে মোটামুটি এইসব ঘরের পেছনে 200-250 লেবার আছে, লেবার আছে।
200-250 লেবার, তারপর তো ভালোই খরচ আছে।
হুম।
বহুত খরচা।
হুম
তার মানে ওই খাটনি করে আর দিবে না।
তাও ধরেন ভেঙে যাওয়া ভয় আছে খুব।
মানে সকাল থেকে একটা এই ঘরটাতে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যে দেওয়াল দেয় তাকে লাগে, যারা মাটি তুলে দেয় তার তিনটে লাগে, মানে 3টে 4টে লোক লাগে ওই আধা দেওয়ালটা খাড়া করতে।
হুম, খারাপ। আচ্ছা, গরমের দিনে তো ঠান্ডা ভিতরে, তাই না?
হুম। গরমের দিনে ভালো, শীতের দিনেও ভালো।
ঠান্ডা। কিন্তু শুনতে পারলে ওই কাকাদের কাছ থেকে, এখানে কিন্তু এইভাবেই তারা বসবাস করছে বছরের পর বছর ধরে। তাদের কিন্তু দৈনন্দিন জীবন কিন্তু এইভাবেই কাটে। খুব সুন্দর এবং শান্তি শৃঙ্খলের মধ্যেই কিন্তু তারা বসবাস করে, একে অপরের সাথে ভাব বিনিময় করে এবং একে অপরের সাথে সাহায্য সহযোগিতা করেই কিন্তু তারা এখানে বসবাস করে। তাদের ভিতরে কিন্তু কোনো রকম বিদ্বেষ বা কোনো রকম আক্ষেপ নেই। তবে তারা সরকারি সহযোগিতা কিন্তু একটু কমই পায়। তবে সব মিলিয়ে কিন্তু গ্রামটা যে আদর্শ গ্রামে তকমা পেয়েছে, এটা কিন্তু মানতেই হবে। তো এই গ্রামটা সত্যিই অনেক সুন্দর একটা গ্রাম। এই রাস্তা দিয়ে কিন্তু এলাম, আর সারি সারি বা রাস্তার ধারে ধারে তোমরা কিন্তু অনেক এমন দোতলা মাটির যে বাড়িগুলো হয় তোমরা কিন্তু দেখতে পারবে। আর এই বাড়িগুলো কিন্তু একটু অন্যরকম এবং অনেকটাই সুন্দর কিন্তু। আর এই বাড়িগুলো করতে কিন্তু অনেকটা টাইম লাগে এবং অনেক মানুষের প্রয়োজন হয়, সেটা কিন্তু তোমরা জানতেই পারলে। তো বাড়িগুলোর ভেতরেও কিন্তু গরমের সময় বা ঠান্ডার সময় একেবারে কমফোর্ট ফিল কিন্তু তারা করে। আর বাড়িগুলো দেখো মাঝখানে মাঝখানে ছোট ছোট যে ফাঁকগুলো রেখে দিয়েছে, এগুলো মনে হয় ঘরের ভিতর যে আলো যাওয়ার একটা ইয়ে, সেটার জন্যই কিন্তু এটা রেখে দিয়েছে। তো সব মিলিয়ে কিন্তু বেশ সুন্দর লাগছে। তো বন্ধুরা দেখতে পারছো, আর এখানে কিন্তু এই যে একটা দুর্গা মন্দির আছে, আর এখানে কিন্তু তারা পূজা অর্চনা করে থাকে। তো সব থেকে বেশি সুন্দর লাগছে এখানকার যে বাড়িঘরগুলো আছে, বিশেষ করে মাটির বাড়িঘরগুলো, সেগুলো কিন্তু একেবারে রেয়ার। আমাদের ভারতবর্ষে কিন্তু বেশি করে এই মাটির ঘরগুলো কিন্তু এখন বর্তমানে দেখতে পাওয়া যায় না। তবুও কিন্তু এই সংস্কৃতিটা এই kiriteswari গ্রামের মানুষেরা কিন্তু সুন্দরভাবে এখানে কিন্তু রেখে দিয়েছে। এটা কিন্তু একটা বড় বিষয় এবং খুব সুন্দর একটা বিষয়। তো তোমরা আসলে পরে এই প্রাচীন বাড়ি বা আগেরকার বাড়ি বা মানুষ কিভাবে সেই সময় বসবাস করতো, সেই সময় মাটির বাড়ি কতটা ভালো ছিল, সেই সব কিছুই কিন্তু তোমরা এখানে এসে দেখতে পারবে। তবে কিছু কিছু বাড়িতে বা কিছু কিছু জায়গায় এখন আধুনিক ছোঁয়া লেগে একটু অন্যরকম হয়ে গেছে। তো যাই হোক, এখনও যে এটা ধরে রেখেছে বা এখনও যে বাড়িঘরগুলো এখানে রয়েছে সেটা কিন্তু একটা অন্যরকম বিষয়। এখানে কিন্তু কিছু মানুষের কাছে শুনতে পারলাম, এখানে কিন্তু আগে প্রায় প্রত্যেকটা বাড়ি ছিল মাটির এবং দোতলা বাড়ি, যে বাড়িগুলো কিন্তু আধুনিক ছোঁয়া লেগে গেছে এবং এখন কিন্তু সবই প্রায় ওই বাড়ির পাশাপাশি কিন্তু তারা দালান যে বাড়িগুলো করেছে ইটের, সেগুলো কিন্তু দেখা যাচ্ছে। তবে এই সংস্কৃতিটা কিন্তু এখানে এখনও ধরে রেখেছে। প্রায় বলা যায় যে 100 বাড়িটার মধ্যে প্রায় 30টা বাড়ি এখনও মাটির বাড়ি কিন্তু এখানে বলা যায়। তো সব মিলিয়ে কিন্তু জায়গাটা এবং গ্রামটা কিন্তু যে একটা আদর্শ গ্রামের পরিচয় বা তকমা পেয়েছে সেটা কিন্তু ভাবাই যায়। এবার তো বন্ধুরা আদর্শ গ্রাম তো ঘুরলাম, এবার চলো আমরা দেখে আসি kiriteswari মন্দির। তো আর kiriteswari মন্দিরটা কিন্তু অনেক সুন্দর, আর এর রয়েছে করুণ ইতিহাস। 51 পিঠের এক পিঠ কিন্তু এই যে kiriteswari মন্দিরটা। তো চলো আমরা যাব এখন। তো বন্ধুরা চলে এলাম মুর্শিদাবাদের কিরীটেশ্বরের যে আদর্শ গ্রাম আছে, সেই আদর্শ গ্রামের ঠিক এখানেই আছে কিরীটেশ্বরীর মন্দির। তো এই kiriteswari মন্দিরটা কিন্তু অনেকটাই সুন্দর এবং একেবারে বলা হয় যে আমাদের পৌরাণিক কাহিনীর সাথে কিন্তু সম্পর্ক যুক্ত আর কি। তো কেননা এটা কিন্তু 51 পিঠ আছে, যে আমরা যে 51 বা 52 পিঠ বলি, সেটার কিন্তু একটা পিঠ কিন্তু এই kiriteswari. এই যে দেবীর যে মন্দিরটা রয়েছে, এই মন্দিরটা কিন্তু খুবই জাগ্রত একটা মন্দির। এই মন্দিরে পড়েছিল দেবী সতীর যে মাথার যে মুকুট সেটা, আর সেটার জন্য এই জায়গাটার নাম বা kiriteswari হয়েছে। তো প্রাচীনকাল থেকেই এই মন্দিরটা কিন্তু খুবই প্রসিদ্ধ। এটা হচ্ছে মেইন kiriteswari মন্দির, kiriteswari মন্দিরের মেইন দরজা, আর এখান থেকে কিন্তু মায়ের মূর্তি কিন্তু দেখা যায়।
এই মন্দিরগুলো কিন্তু পরে তৈরি করা হয়েছে এবং মেইন মন্দিরগুলো কিন্তু এখানে আছে। মেইন মন্দিরের যে স্ট্রাকচারটা সেটা কিন্তু এখানে আছে, তোমরা আসলে কিন্তু দেখতে পারবে। সারি সারি কিন্তু অনেকগুলো মন্দির তোমরা এই কিরীটেশ্বরে দেখতে পারবে। এখানে কিন্তু একটা ঘাটও আছে। তো চলে এলাম সেই মেইন মন্দিরের ঠিক কাছে। বন্ধুরা, তোমরা হয়তো বা গাছটা দেখে তোমরা বুঝতে পেরেছো যে কত বছর আগেরকার এই মন্দির বা জাগ্রত। এখানে কিন্তু অনেকগুলো পাথর বলা যায় পড়ে আছে। আর এইটা হচ্ছে সেই মহাদেবের মন্দির। তো গাছটা দেখো কতটা বড়, মানে বট গাছটা অনেকটাই কিন্তু বড়। আর এই পাশে আছে সে মন্দিরের কিছু ধ্বংসাবশেষ। তো এই পাশে কিন্তু আরও একটা পুরনো মন্দির আছে, সেটা কিন্তু অনেকটা বছর আগের পুরনো মন্দির, পুরনো এবং একেবারে অন্য স্ট্রাকচারে তৈরি করা এই মন্দিরটি। আর এই পাশে কিন্তু মন্দিরের কিছু ধ্বংসাবশেষ আছে। সতীর আরেকটা পীঠ, সে তো কিন্তু এখানে খুব জাগ্রত। আর এখানে কিন্তু খুব বড় করে একটা মেলা হয়, যেটা পৌষ মেলা বলে এখানে শুনলাম। তো জায়গাগুলো কিন্তু এতটাই সুন্দর, সেটা কিন্তু আসলে মন ভরে যায়। আর এই পাশে কিন্তু একটা পুকুরও আছে। তো সব মিলিয়ে কিন্তু জায়গাটা অসম্ভব সুন্দর।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো তোমাদের ভিডিওটা অবশ্যই জানিও, গ্রামটা কেমন সেটাও জানিও, আর নতুন হলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করো।